শোনো, তোমার জন্য একটা ভালো সওয়াল দেখেছি, ঠিক আছে? সেই মজার সওয়াল। হ্যাঁ, তাহলে এখন তোমার বাপরা তাহলে একটু ভালো হতো, কথাবার্তা ফাইনাল হয়ে যাইতাম।
উস্তাদ।
হ্যাঁ।
লিয়ে আসলেন গান কবি রে কোন যাচ্ছেন?
আরে এইটাই তো সারপ্রাইজ, দেখো কি করি।
পাও মাও লাগিয়ে যাচ্ছে।
এই তো পায়া গেছি, বাড়ি পায়া গেছি।
কা বাড়ি?
আতিয়া গো বাড়ি।
আতিয়ার বাড়ি তে এই রকম পুদিন শাড়ি মারি পরা।
আর দেখোই আগে কাহিনীটা কি হয়, দেখো, আইসো।
চলেন।
আইসো, এই যে আতিয়া ঘরে গেট মনে হয় এইটাই নাকি? আতিয়া, আতিয়া।
কি উস্তাদ?
আছে আছে, আইসো আইসো।
চলেন।
আতিয়া।
উস্তাদ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এবার করে না চলে আসলেন। ভালো আছেন রানি আপু?
আইসি
হ্যাঁ।
আইসি তো একটু বিশেষ দরকারে।
কি দরকার উস্তাদ হঠাৎ করে? বসেন বসেন উস্তাদ।
আচ্ছা বসি বসি। তোমার মা কোনে গেছে?
আমার মা আর আব্বা তো গেছে নানি বাড়ি।
ও নানি বাড়ি গেছে।
হ্যাঁ।
ও রে আল্লাহ, তাহলে তো কেমন হইলো, দেখ তো দেখি। হ্যাঁ
উস্তাদ আমার সেই খারাপ ঠেকতেছে।
শোনো,
সকালবেলা আইছি না খায়, কইলেন টক করে আসো, টক করে আসো, টক করে আসলে মারান টাইমে।
টক করে কি বলি
আইসি। শোনো, মূল উদ্দেশ্য তো এখনো জানো না।
কোন?
আতিয়ার বিয়ের প্রস্তাব লিয়ে
কি উস্তাদ?
একটু ভেঙে কও
তোর বিয়ের প্রস্তাব লিয়ে আইছি।
উস্তাদ শোনেন, ওই নাটক মাটক করেন না সব সময়, আর কি উস্তাদ ভাল লাগে না এই গরমের ভিতর।
না। বাস্তব ইয়ের কি লয়, বাস্তব, ঠিক আছে।
সত্যি
হ্যাঁ
উস্তাদ আপনি ওই একবারে ভাঙি কয়ে দেন।
আমি তো বাইঙেই তো কব, কিন্তু বাপ মা ওই তো বাড়িতে নাই।
উস্তাদ হ্যাঁ নাই, তাহলে কি করবো? তাহলে ওর কাছে কয়ে যান, ও আসলে ওর আব্বা কবে নি।
শোনো, তোমার জন্য একটা ভালো সওয়াল দেখেছি, ঠিক আছে? সেই মজার সওয়াল। হ্যাঁ তাহলে এখন তোমার বাপরা তাহলে একটু ভালো হতো, কথাবার্তা ফাইনাল হয়ে যাইতাম, ঠিক আছে? আমি তো জানি যে তোমার বাপ মা বাড়িতে রয়েছে, এখন যা একেবারে বিয়ের গান ধুম ধারাক্কা বিয়ের গান গাবো দেখে এটা বিয়াইছি সাথে।
করছে উস্তাদ, এটা তো এখন মনে করেন আমাকে কয়ে লাভ নাই। এখন আমার বাপ মা যদি কয় হ্যাঁ তাহলে হ্যাঁ, আমিও রাজি।
ওই বুঝছি বুঝছি, তার মানে তুমি রাজি হয়েছে।
না উস্তাদ, ও আপনি আবার কোথায়, আমার বাপ যদি কয় হ্যাঁ বিয়ে করা যাবে।
শোনো, ওটা আমরা বুঝি, ওদের খাইজেনদাররা কাছে গেলি কোনো ওই চাষের পাতে বাদ দেন, নিজের পাতে লাগবে সেটা তো কয় না মুখ দিয়ে।
হ্যাঁ
ওস্তাদ, আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ
যেরকম হাজারো প্রবাসী ফোন দেয়, হাজারো ভক্ত ফোন দিয়ে বলে যে আতিয়ার বিয়ে হয়েছে কিনা, বিয়ে শাদী দিয়ে দেন, আতিয়াকে ভালো লাগে, বিয়ে করতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যে ওর জন্য বিয়েটা নিয়ে যাচ্ছেন, মানে আপনার মানে কথা আমার কাছে ভালো লাগছে ওস্তাদ।
হ্যাঁ, না বিয়ে তো ধরো দেওয়াই লাগবে, সারা জীবন তো আর মানে এইভাবে রাখা যাবে না, বিয়ে তো দেওয়াই লাগবে
ওস্তাদ দেখেন, বিয়ের কথা শুনে লজ্জায় লাল হয়ে গেছে।
একদম। মানে কি রানী।
উস্তাদ, আতিয়ার বিয়েটা কোনেকার ছেলে নিয়ে আসছেন?
হ্যাঁ? এটা কি আগেই কব?
একটু দর্শকের মাঝে একটু শেয়ার করে দেই।
হ্যাঁ,
দর্শকের মাঝে শেয়ার করে দেই, না বাপের কাছে বলবেন?
ওর বাপের কাছে বললি মনে হয় একটু ভালো হইতো, বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দর্শক,
উস্তাদ বিয়েটি করবো না উস্তাদ, দেরি আছে।
হ্যাঁ, ওটা তো করছো মানে মুখ দিয়ে, মন থেকে করছো না। হ্যাঁ, মনে মনে করছো যে ওস্তাদ আইছে তাহলে বড়টা সাথে লিয়ে আসিল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আতিয়া, তোমাদের বাড়িতে আসলাম, আমি আসলাম, রানী আপু, আমার পানপ্রিয় উস্তাদ, তাহলে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়।
না এখন আর হবি না।
ওস্তাদ, বিয়ে মানেই তো খাই যায় আর মজা মাস্তি
হ্যাঁ হ্যাঁ, ওর বিয়ে হবে, আমরা পেট ভরে একক তো খাবো একদমই রে আল্লাহ।
আর গান বাজাবো উস্তাদ, সাথে নৃত্য হবে।
এ না কই আসলে যা হয়, নিজেরা কপাল নিজেই খেলে।
আতিয়ার বিয়ে হবে উস্তাদ, আমরা সবাই বিয়ে খাবো।
হ্যাঁ, অনেকদিন ভালো মন্দ খাওয়া নাই, বোঝো নাই।
আচ্ছা ওস্তাদ, কইলাম একটু একটু গীত কই।
ধরো বিয়ের গীত, হ্যাঁ শুরু করে দাও।
হ, বাড়ির শোভা বাগান গো বাগিচা, ময়না সুন্দর নাচে কি সুন্দর ময়না লো। বাড়ির শোভা বাগান গো বাগিচা, ঘরের শোভা বেটি গো সুন্দর কমলা। বাপে ডাকে কন্যা গো কন্যা গো, কন্যা নয় মোর সাথে কি সুন্দর কমলা। বাপে ডাকে কন্যা গো কন্যা গো, কন্যা নয় মোর সাথে গো সুন্দর কমলা।
রানী আপু, আতিয়ার বিয়ের মধ্যে কি আপনি এই গানটাই গাইবেন?
আরো আছে।
আরো আছে।
হ, দাঁড়ান উস্তাদ, একখান নাচের গান কই। খোপা কইরা চুল নাকে পইরা ফুল, এই খোপা কইরা চুল নাকে পইরা ফুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ। ইস, খোপা কইরা চুল নাকে পইরা ফুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ। ঘোমটা দিয়া লাল শাড়িতে এক বিছানায় এক বাড়িতে থাকবো হইয়া বউ গো, থাকবো হইয়া বউ। খোপা কইরা চুল নাকে পইরা ফুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ। খোপা কইরা চুল নাকে পইরা ফুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ।
ভাবতে কথাই আমার বুঝি শরম লাগে, এত শরম লাগে নাই যে আমার আগে।
শরম লাগে।
ভাবতে কথাই আমার বুঝি শরম লাগে, এত শরম লাগে নাই যে আমার আগে। আলতা রাঙা পায় পরাণ বন্ধুর গায়ে, থাকবো হইয়া বউ গো, থাকবো হইয়া বউ। ইস খোপা কইরা চুল, নাকে পইরা ফুল, সাজবে তুমি বউ গো, সাজবে তুমি বউ।
শোনো, বিয়ের দিন এই গানটাই খাইবে।
ওস্তাদ, আজ তো আমার প্রোগ্রাম ছিল ওস্তাদ, আপনি বললেন যে আতিয়াদের বাড়িতে যাওয়া লাগবে, রাজি আসলাম ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই ভিডিওটা করলাম, এই ভিডিওটা ওস্তাদ আমি ইউটিউবে ছাড়বো, আপনি যদি অনুমতি দেন
তুমি সারিও সারিও, কারণ ওই যে দর্শকের হাত থেকে তাও আমি একটু বাঁচবো।
ছাড়বো তাহলে ওস্তাদ।
খালি কয় বিয়ে দেন না, বিয়ে দেন না।
তাহলে।